সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
ইউক্রেনে আরও ভয়াবহ হামলা চান ক্রেমলিনপন্থীরা। ইউক্রেনের জ্বালানি স্থাপনায় হামলা চালাচ্ছে রাশিয়া। রাশিয়ার ক্ষেপণাস্ত্র মলদোভার আকাশসীমা লঙ্ঘন করেছে, জানালো কিশিনাও। তালেবানের বুলেটে খসেছিল মাথার খুলির একাংশ, 10 বছর পরে মালালা ফের পাকিস্তানে, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ইলাহাবাদ হাইকোর্টের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, স্ত্রী সন্তানের যত্ন নিতে অক্ষম মুসলিমের অধিকার নেই দ্বিতীয় বিয়ের। দিল্লি দাঙ্গায় লোক পাঠানোর কথা স্বীকার বিজেপি নেতার। এবং টিউবওয়েলে চাপ দিলেই বের হচ্ছে মদ। দর্শক, ইলাহাবাদ হাইকোর্ট একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলেছেন, ইসলামিক আইন একজন মুসলিম পুরুষকে একা স্ত্রী থাকা অবস্থায় পুনরায় বিয়ে করার অধিকার দেয়, কিন্তু প্রথম স্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে তাকে একসঙ্গে থাকতে বাধ্য করার জন্য আদালত থেকে আদেশ পাওয়ার অধিকার তার নেই। স্ত্রীর সম্মতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা প্রথম স্ত্রীর প্রতি নিষ্ঠুরতা বলে মন্তব্য করেছে আদালত। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে আরও ভয়াবহ হামলা চান ক্রেমলিনপন্থীরা। ইউক্রেন জুড়ে বিভিন্ন শহরে রুশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় রাশিয়ার কর্মকর্তা ও ক্রেমলিনপন্থী পণ্ডিতদের পক্ষ থেকে উদযাপনমূলক মন্তব্য আসতে শুরু করেছে। অথচ এদের অনেকেই অল্প কয়েকদিন আগেও ইউক্রেনের রণক্ষেত্রে ব্যর্থতার জন্য রুশ সেনাবাহিনীর সমালোচনায় মুখ খুলেছিলেন। এবার তারা সন্তুষ্টি প্রকাশ করে এই ধারা অব্যাহত রাখার দাবি জানাচ্ছেন। মার্কিন বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এসব কথা জানা গেছে। রুশের জাতীয়তাবাদী বিশ্লেষক ও রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের যুদ্ধের খবর সংগ্রহকারী সাংবাদিকরা উপযুক্ত হিসেবে উল্লেখ করে সোমবারের হামলার প্রশংসা করছেন। তারা এটিকে দীর্ঘ প্রতীক্ষিত ইউক্রেনের পাল্টা আক্রমণ ও রাশিয়া ক্রিমিয়ার একমাত্র সংযোগ সেতুতে হামলার মোক্ষম জবাব হিসেবে উল্লেখ করেছেন। এদের অনেকে দাবি করছেন, মস্কোর উচিত যুদ্ধ জিততে এখন সোমবারের হামলার ধারাবাহিকতা বজায় রাখা। কয়েকজন বিশ্লেষক ইঙ্গিত দিয়েছেন, ইউক্রেন সংঘাত কিভাবে পরিচালিত হবে সেই বিষয়ে মিত্রদের দৃষ্টিভঙ্গিতে জিম্মি হয়ে পড়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্বতন্ত্র থিঙ্ক ট্যাঙ্ক আর পলিটিকোর প্রতিষ্ঠাতা তাতিয়ানা স্টানোভায়া সোমবার এক মন্তব্য প্রতিবেদনে লিখেছেন, পুতিনের উদ্যোগ দুর্বল হয়ে পড়েছে এবং তিনি তার পারিপার্শ্বিকতা ও যারা তার জন্য ভুয়া জয় হাজির করেছিলেন তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছিলেন। পরাজয়ের ভয় খুব শক্তিশালী। যারা এই সামরিক অভিযানে জড়িত তারা পুতিনের সিদ্ধান্তহীনতা ও কোনো কিছু এখনও শুরু না করার যুক্তিতে নিমজ্জিত ছিলেন এবং ধৈর্যের কৌশল লেগেছে বলে ভাবনাটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কয়েক সপ্তাহ ধরে পুতিন সমর্থকরা যুদ্ধক্ষেত্রে কঠোর পদক্ষেপের দাবি জানিয়ে আসছিলেন। ক্রিমিয়া রাশিয়া সংযোগ সেতুতে বিস্ফোরণের পর এই দাবি আরও জোরালো হয়ে ওঠে। সেতুটি ছিল ইউরোপের দীর্ঘতম সেতু এবং রুশ সামরিক বাহিনীর শক্তির একটি প্রতীক। 2018 সালে পুতিন নিজেই সেতুর উদ্বোধন করেছিলেন। রাশিয়ার রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত আরটি টেলিভিশনের প্রধান মার্গারিটা সিমোনিয়ান সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলেছেন, এরপর কি? ক্রেমলিনপন্থী কসকোমোলস্কায় প্রাভদা পত্রিকা সাংবাদিক আলেকজান্ডার কটস লিখেছেন, যেসব ক্ষেত্রে আক্রান্ত হলে আমরা পাল্টা জবাব দেই, এই সেতু হলো তেমন একটি। সিনিয়র রুশ আইন প্রণেতা সের্গেই মিরোনভ শনিবার লিখেছেন, এখন সময় ভয়ডরহীন, এমনকি নৃশংস লড়াইয়ের। এর চেয়ে বড় নিষেধাজ্ঞা আর হতে পারে না। তারা আর কোনো কথা বলবে না। আমাদের নিজেদের কাজ করতে হবে। আমরা শুরু করেছি, আমাদেরকেই শেষ করতে হবে। পিছু হটার কোনো সুযোগ নেই। জবাব দেওয়ার সময়। তাদের প্রতীক্ষিত জবাব আসে সোমবার সকালে। গত কয়েক মাসের এই প্রথম একযোগে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বেশ কয়েকটি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। সোমবার আক্রমণের পর আরটি সিমোনিয়ান টুইটারে লিখেছেন, এটি হলো জবাব। শুরু থেকে ক্রিমিয়া সেতু ছিল একটি রেড লাইন। চেচনিয়া শাসক রমজান কাদিরভ বলেছেন, ইউক্রেনের রুশ সামরিক অভিযানের বর্তমান গতিবুক নিয়ে তিনি শতভাগ খুশি। অথচ কয়েকদিন আগে তিনি ইউক্রেনের ছোট আকারের পারমাণবিক অস্ত্র ব্যবহারের আহ্বান জানিয়েছিলেন। মস্কো মনোনীত ক্রিমিয়ার গভর্নর সের্গেই আকসিওনভ সোমবারের হামলাকে সুসংবাদ হিসেবে উল্লেখ করেছেন। উচ্ছ্বসিত ক্রেমলিন সমর্থকরা পুতিন ও রুশ সেনাবাহিনীর কাছে দাবি জানাচ্ছেন আক্রমণে এমন গতি ধরে রাখতে এবং ইউক্রেনীয় অবকাঠামো ধ্বংস করার জন্য। আকসিওনভ বলেছেন, শত্রুদের অবকাঠামো ধ্বংস করার এমন পদক্ষেপ প্রতিদিন নেওয়া উচিত, তাহলে মে মাসে অভিযান শেষ হতো এবং কিয়েভের শাসকরা পরাজিত হতো। তিনি আরও লিখেছেন, আমি আশা করি অভিযানের গতি এখন অব্যাহত থাকবে, মন্থর হয়ে পড়বে না। আরটি শীর্ষস্থানীয় উপস্থাপক আন্তন ক্রভস্কি টেলিগ্রামে লিখেছেন, ইউক্রেনের বিদ্যুৎ লাইনের ধ্বংস যথেষ্ট নয়। রাষ্ট্রীয় টেলিভিশনে আরেক সাংবাদিক আন্দ্রেই মেদভেদেভ লিখেছেন, সোমবারের হামলা যৌক্তিক পদক্ষেপ। সামরিক পরিস্থিতি নতুন দৃষ্টিভঙ্গি দাবি করছে। যদি গুরুত্বপূর্ণ অবকাঠামোতে হামলা নিয়মিত চালানো হয়, যদি রেলপথ, সেতু ও বিদ্যুৎ কেন্দ্রে আক্রমণ আমাদের কৌশল হয়, তাহলে পরিস্থিতি পাল্টাবে। কিন্তু সরকারি বক্তব্য অনুসারে আপাতত ইউক্রেনকে মধ্যযুগে পাঠিয়ে দেওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ইউক্রেনের জ্বালানি স্থাপনায় হামলা চালাচ্ছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার বলেছে, রুশ সেনারা ইউক্রেনের সামরিক ও জ্বালানি স্থাপনার উপর হামলা চালাচ্ছে। টেলিগ্রামে দেওয়া বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, রাশিয়ান ফেডারেশনের সেনারা উচ্চ ক্ষমতা সম্পন্ন দূরপাল্লার অস্ত্র ও সমুদ্রকেন্দ্রিক অস্ত্র ব্যবহার করে ইউক্রেনের সামরিক ও জ্বালানি স্থাপনার উপর বড় হামলা চালাচ্ছে। মঙ্গলবার সকালে ইউক্রেনের শহরগুলোতে সাইরেন বেজে ওঠে। এরপর বিভিন্ন অঞ্চলে গভর্নররা খবর দিতে থাকেন জ্বালানি স্থাপনার উপর হামলা হচ্ছে। লভিভের সামরিক প্রশাসনের প্রধান মাকসিম কোজেৎস্কি বলেছেন, লভিভ অঞ্চলে দুটি জ্বালানি স্থাপনায় তিনটি বিস্ফোরণ হয়েছে। ভিনিৎসিয়া শহরে অবস্থিত লেডি জায়েন্সকা পাওয়ার প্ল্যান্টের কর্তৃপক্ষ জানিয়েছে, কথিত কামিকাজে ড্রোন দিয়ে প্ল্যান্টে হামলা হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রো কুলেবা বলেছেন, সোমবার যেসব জ্বালানি স্থাপনার উপর হামলা চালানো হয়েছে, মঙ্গলবার সেসব স্থাপনার উপর আবারও হামলা হয়েছে। এ ব্যাপারে টুইটে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী লিখেছেন, রাশিয়ার প্রাথমিক লক্ষ্য হল ইউক্রেনের জ্বালানি স্থাপন। সোমবার তারা একাধিক স্থাপনায় হামলা করেছে। তারা সেগুলোতে এবং আরও কিছু নতুন স্থাপনায় হামলা করেছে। এগুলো যুদ্ধাপরাধ, এগুলো আগেই পরিকল্পিত এবং সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে দেওয়ার জন্য হামলা করা হচ্ছে। এদিকে রুশ হামলার পর লভিভ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাছাড়া ইউক্রেনের অসংখ্য অঞ্চলে এখনও ব্ল্যাকআউট চলছে।
রাশিয়ার ক্ষেপণাস্ত্র মোলদোভার আকাশসীমা লঙ্ঘন করেছে, জানালো কিশিনাও। রাশিয়ার ছোড়া ক্রুজ ক্ষেপণাস্ত্র মোলদোভার আকাশসীমা লঙ্ঘন করেছে। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ও ইউরোপিয়ান ইন্টিগ্রেশন এক বিবৃতিতে কথা বলা হয়। বিবৃতিতে বলা হয়, কৃষ্ণসাগরে অবস্থানরত রাশিয়ার যুদ্ধজাহাজ থেকে ছোড়া তিনটি ক্রুজ ক্ষেপণাস্ত্র আমাদের দেশের ওপর দিয়ে উড়ে গিয়ে কোলবেসনা বসতি এলাকা ও সরকি নদীতে পড়ে। মন্ত্রণালয় জানায়, আমাদের আকাশসীমার এমন লঙ্ঘন একেবারে গ্রহণযোগ্য নয়। তালেবানের বুলেটে খসেছিল মাথার খুলির একাংশ, 10 বছর পরে মালালা ফের পাকিস্তানে, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। 10 বছর আগে তালেবানের বুলেটে খসে পড়েছিল তার মাথার খুলির একাংশ। সেই ভয়ঙ্কর হামলার দশক পূর্তিতে জন্মভূমি পাকিস্তানে ফিরলেন মালালা ইউসুফজাই। দেশের বন্যা দুর্গতদের দেখতেই তার এই সফর। ঠিক এমন একটা সময় তাকে স্বদেশে ফিরতে দেখা গেল যখন সেখানে নতুন করে তালেবানের শাসন মাথা চাড়া দিচ্ছে। 2012 সালে পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া প্রদেশে বুলেটের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল নোবেল জয়ীর মস্তিষ্কের বাঁদিকের অংশ। একসময় তো পুরোপুরি অনুভূতিহীন হয়ে পড়েছিলেন মালালা। ঘটনার সময় 15 বছর বয়স ছিল তার। গুলিবিদ্ধ হওয়ার পর তাকে পেশোয়ারের হাসপাতালে নিয়ে আসা হয়। ডাক্তাররা অস্ত্রোপচার করে তার বাঁদিকের টেম্পোরাল স্কাল বোন সরিয়ে দেন, এতেই প্রাণ রক্ষা হয়। তারপর ধীরে ধীরে অবস্থার অবনতি হলে মালালাকে এয়ারলিফট করে ব্রিটেনে নিয়ে যাওয়া হয়। সেখানেই দীর্ঘ চিকিৎসা চলে। মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন মালালা। লড়াকু নারী হিসেবে অনেকেরই অনুপ্রেরণা তিনি। সবথেকে কম বয়সে পেয়েছেন নোবেল শান্তি পুরস্কার। গত বছর অসর মালিক নামে পাক ক্রিকেট বোর্ডের এক কর্তার সঙ্গে বিয়ে হয়েছে। এবার দেশে ফিরতে দেখা গেল তাকে। এই বছর রেকর্ড বৃষ্টিতে বিপর্যস্ত পাকিস্তান। বন্যা বিধ্বস্তদের পাশে দাঁড়াতেই সেখানে গিয়েছেন মালালা। জানা গিয়েছে, দুর্গতদের সব রকম সাহায্য করবেন তার স্বেচ্ছাসেবী সংগঠন মালালা ফান্ড। এদিকে পাকিস্তানের সোয়াট প্রদেশে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে তালিবান। সোমবারই এক স্কুল বাস লক্ষ্য করে গুলি চালিয়েছে জিহাদিরা। মালালার প্রাক্তন স্কুল তালেবানের হিংসার প্রতিবাদে পথে নেমেছে। এই পরিস্থিতিতে ফের সেখানে গেলেন মালালা। এখন দেখার নোবেলজয়ী তরুণী সেখানে দাঁড়িয়ে জঙ্গিদের বিরোধিতা করে কোনো বক্তব্য রাখেন কিনা। ইলাহাবাদ হাইকোর্টের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, স্ত্রী সন্তানের যত্ন নিতে অক্ষম মুসলিমের অধিকার নেই দ্বিতীয় বিয়ের। ইলাহাবাদ হাইকোর্ট একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বলেছে, ইসলামিক আইন একজন মুসলিম পুরুষকে এক স্ত্রী থাকা অবস্থায় পুনরায় বিয়ে করার অধিকার দেয়, কিন্তু প্রথম স্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে তাকে একসঙ্গে থাকতে বাধ্য করার জন্য আদালত থেকে আদেশ পাওয়ার অধিকার তার নেই। স্ত্রী সম্মতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা প্রথম স্ত্রীর প্রতি নিষ্ঠুরতা বলে মন্তব্য করেছে আদালত। আদালত যদি প্রথম স্ত্রীর ইচ্ছার বিরুদ্ধে স্বামীর সঙ্গে থাকতে বাধ্য করে, তাহলে তা হবে নারীর মর্যাদাপূর্ণ জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার সাংবিধানিক অধিকারের লঙ্ঘন। এ সময় আদালত পবিত্র কোরআনের আয়াতের উদ্ধৃতি দিয়ে বলেন, কোনো মুসলমান যদি তার স্ত্রী ও সন্তানদের যথাযথ যত্ন নিতে না পারে, তাহলে তাকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দেওয়া হবে না।
আদালত সন্ত কবির নাগরের পারিবারিক আদালতের পক্ষ থেকে প্রথম স্ত্রী হামিদুন্নেসা ওরফে শফিকুন্নেসাকে তার ইচ্ছার বিরুদ্ধে স্বামীর সাথে বসবাসের আদেশ দিতে অস্বীকৃতি বহাল রাখে এবং ইসলামী আইনের বিরুদ্ধে রায় ও ডিগ্রি বাতিল চেয়ে দায়ের করা প্রথম আপিল খারিজ করে দিয়েছে। আজিজুর রহমানের আপিলের পরিপ্রেক্ষিতে বিচারপতি SP Kesharwani ও বিচারপতি রাজেন্দ্র কুমারের সমন্বিত বেঞ্চ ওই সিদ্ধান্ত নিয়েছে। আদালত বলেছে যে সমাজে নারীদের সম্মান করা হয় না তাকে সভ্য সমাজ বলা যায় না, যে দেশ নারীকে সম্মান করে তাকে সভ্য দেশ বলা যায়। আদালত বলেছে যে মুসলমানদের নিজেদের এক স্ত্রী থাকা অবস্থায় অন্য বিয়ে করা এড়িয়ে চলা উচিত। আদালত বলেছে কুরআন নিজেই এমন মুসলিম যে এক স্ত্রীর প্রতি ন্যায় বিচার করতে অক্ষম, তাকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দেওয়া হবে না। দিল্লি দাঙ্গায় লোক পাঠানোর কথা স্বীকার বিজেপি নেতার। গত রোববার বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে এক বিরাট হিন্দু সভার আয়োজন হয় ভারতের দিল্লির অদূরে। সেখানে যোগ দিয়েছিলেন লোনির প্রভাবশালী বিজেপি বিধায়ক নন্দকিশোর গুর্জর। দিল্লি দাঙ্গা ছাড়াও মুসলিমদের নিয়ে একাধিক বিতর্কিত মন্তব্য করেন তিনি। সভাটি নিয়ে শতপ্রণোদিত মামলা করেছে পুলিশ, তবে কারো নামে এফআইআর করা হয়নি। পুলিশ জানিয়েছে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে এদিনের সভার মন্তব্য নিয়ে রীতিমতো বিতর্ক শুরু হয়েছে। এদিনের সভায় নন্দকিশোর বলেছেন, আমরা কাউকে মারি না, কিন্তু আমাদের মারলে আমরা ছেড়ে কথা বলি না। দিল্লিতে সিএ নিয়ে দাঙ্গা হয়েছিল, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছিল, তখন আপনাদের ঢুকিয়ে দিয়েছিলাম। তখন আমার বিরুদ্ধে অভিযোগ ওঠে আমি 2.5 লাখ লোক নিয়ে দিল্লিতে ঢুকেছি, আমি তো বোঝানোর জন্য নিয়ে গিয়েছিলাম। এরপরই নন্দকিশোর বলেন, পুলিশ তার উপর মামলা দায়ের করে, কিন্তু তা সত্ত্বেও তিনি জেহাদিদের মারবেন, সারা জীবন মারবেন। নন্দকিশোর এমন বক্তব্য শুরু হয় বিতর্ক। প্রশ্ন ওঠে, তাহলে কি নন্দকিশোর স্বীকার করে নিচ্ছেন যে তিনি দিল্লি দাঙ্গায় হাজির ছিলেন এবং সহিংসতায় উৎসাহ দিয়েছেন? বহু মানুষ নন্দের বক্তব্য টুইট করে প্রশ্ন তোলেন। ওই একই সভায় মুসলিমদের সরাসরি বয়কটের ডাক দিয়েছিলেন বিজেপি সাংসদ প্রবেশ বর্মা। তিনি মুসলিমদের নাম না করে বলেছেন, তাদের দোকান থেকে জিনিস কেনা বন্ধ করতে হবে, তাদেরকে কোনো রকম কাজ দেওয়া যাবে না। ভারতীয় সংবিধান অনুযায়ী এমন কথা বলা কেবল নীতিবিরুদ্ধ নয়, শাস্তিযোগ্য অপরাধ। কিভাবে প্রকাশ্য সভায় প্রবেশ বর্মা এমন কথা বললেন তা নিয়ে নানা মহলে অভিযোগ উঠেছে। বিতর্ক শুরু হওয়ার পর নন্দ বলেছেন, তিনি দিল্লি দাঙ্গা নিয়ে কথা বলেননি, সংবাদ মাধ্যম অকারণে বিতর্ক তৈরির চেষ্টা চালাচ্ছে। লোনি সহিংসতা নিয়ে তিনি কথা বলেছেন, মুসলিমদের বিরুদ্ধে তিনি কোনো কথা বলেননি, বলেছেন যারা হিন্দুদের উপর আক্রমণ চালাচ্ছে তাদের বিরুদ্ধে। যদিও তার বক্তৃতায় ফুটেজ অন্য তথ্যই দেয়। শহরদরের ডিসিপি অথবা সাথিয়া সুন্দরম সংবাদ মাধ্যমকে বলেছেন, 188 ধারা অনুযায়ী আমরা মামলা দায়ের করেছি। সংগঠকরা পুলিশের অনুমতি না নিয়ে সভার আয়োজন করেছিল। যদিও পুলিশের মামলায় অনুষ্ঠানে কোনো সংগঠক বা বক্তার নামের উল্লেখ নেই। পুলিশের দাবি, তারা ভিডিও খতিয়ে দেখছে। যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে পুলিশের তরফে। টিউবওয়েলে চাপ দিলেই বের হচ্ছে মদ। টিউবওয়েল চাপলে পানি বের হবে, এটাই তো হওয়ার কথা, কিন্তু না, চাপ দিলে বের হচ্ছে মদ। এমন দৃশ্য দেখে অনেকেরই চোখ কপালে উঠেছে। ঘটনা ভারতের মধ্যপ্রদেশের। রাজ্যের গুনা এলাকায় অবৈধ মদের কারবার নিয়ে তদন্তে নামে সেখানকার পুলিশ। পুলিশের কাছে আগেই তথ্য ছিল ওই অঞ্চলে লুকিয়ে রাখা হয়েছে মদ। অনুসন্ধানে দেখা যায়, মাটির 7 ফুট নিচে বেআইনিভাবে মদ লুকিয়ে রেখেছে কারবারিরা, আর ওপরে রয়েছে টিউবওয়েল। সেই টিউবওয়েলে হ্যান্ড পাম্পের ভেতর থেকে বেরিয়ে আসছে মদ। পরে মদ প্যাকেটে ভরে বিক্রি করা হতো। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, পুলিশ সমস্ত মদ বাজেয়াপ্ত করে নষ্ট করে দিয়েছে। এই ঘটনায় 8 জনকে চিহ্নিত করে পুলিশ, তবে এখন পর্যন্ত কাউকেই আটক করতে পারেনি। পুলিশের ধারণা, ওই দুই গ্রামের প্রতিটি পরিবারই মদের কারবারের সঙ্গে জড়িত। পাশেই জঙ্গল, তাই বেআইনি মদ লুকিয়ে রাখার অনেক জায়গাও রয়েছে। আবার পুলিশ হানা দিলে গভীর জঙ্গলে আত্মগোপন করে থাকার সুযোগও রয়েছে। সেই কারণেই গ্রামগুলোতে বেআইনি মদের কারবার এভাবে ফুলে ফেঁপে উঠেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।